নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা জিকের যে মিক্স সিরিজ তোমাদের সামনে তুলে ধরছি, আজকে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রশ্নোত্তরগুলো দেখব, যেগুলো স্টেট গভর্নমেন্টের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তাহলে চলো দেখব প্রথম যে প্রশ্নটা, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? ময়ূরাক্ষী, গঙ্গা, তিস্তা না দামোদর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, গঙ্গা। তো গঙ্গা নদী কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ বা ইন্ডিয়ারও কিন্তু যে দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। নেক্সট আমরা দেখব যে সুন্দরবন কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা না পুরুলিয়া? উত্তর হবে অপশন সি, দক্ষিণ চব্বিশ পরগনা। দেখো সুন্দরবন কিন্তু যে সুন্দরবনের বেশিরভাগ অংশটাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত, কিন্তু কিছু অংশ নর্থ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু রয়েছে। কিন্তু এখানে যেহেতু নর্থ চব্বিশ পরগনা অ্যান্সার নেই, তাহলে দক্ষিণ চব্বিশ পরগনাটা পুরোপুরি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি বনাঞ্চল যুক্ত আছে? দার্জিলিং, হাওড়া, নদিয়া না মালদা? এখানে একটা অপশন যে টাইপ করেছে ভুল করেছে, এখানে অ্যাকচুয়াল অ্যান্সারটা হবে জলপাইগুড়ি, ঠিক আছে। তো জলপাইগুড়িতে সবথেকে বেশি বনাঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গে। তারপর যদি কোনো রাজ্য হয়, কোন জেলা হয়, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে। তো মাথায় রাখবে দক্ষিণ চব্বিশ পরগনা পরবর্তী, প্রথমে কিন্তু জলপাইগুড়ি, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নেব যে চার নম্বর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বহুবার বহু পরীক্ষায় এই প্রশ্নটা আসে। তো কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, জল জলপাহাড়ি না গরুবাথান? উত্তর হবে অপশন বি, সান্দাকফু, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। নেক্সট আমরা দেখব পশ্চিমবঙ্গের পশ্চিমে কোন রাজ্য অবস্থিত? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা না ছত্তিশগড়? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ঝাড়খণ্ড। তো পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গের পশ্চিমে কিন্তু বিহারও অবস্থিত, কিন্তু এখানে যেহেতু বিহার ঝাড়খণ্ড দুটোই দিচ্ছে, তো এক্স্যাক্ট কিন্তু যে ঝাড়খণ্ডটা হবে, কারণ বিহারটা এরকম জায়গা রয়েছে, তো এটা নর্থ পশ্চিমও কিন্তু বলা হতে পারে, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়াল এই দুটো হয়ে যাবে পশ্চিমে, যেহেতু এখানে আলাদা করে দেয়নি তার জন্য ঝাড়খণ্ড অ্যান্সার নিল। নেক্সট, কৃষক প্রজা পার্টি এটা গঠন করেছেন কে? সুবোধ ঘোষ, ফজলুল হক, শরৎচন্দ্র বসু না আবুল কালাম আজাদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ফজলুল হক। এনার পুরো নাম হচ্ছে এ কে ফজলুল হক, ইনি কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আমরা দেখব বাংলা নবজাগরণের অন্যতম পথিকৃৎ কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা কৃষ্ণচন্দ্র, রামমোহন রায় না দীনবন্ধু মিত্র? উত্তর হবে অপশন সি, অর্থাৎ রাজা রামমোহন রায়কে কিন্তু বাংলার নবজাগরণের জনক বলা হয়। নেক্সট আমরা দেখব যে আট নম্বর, হুগলি জেলার ব্যান্ডেল চার্চ এটা কোন ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত? হিন্দু, মুসলিম, খ্রিস্টান না বৌদ্ধ? এটা আমরা প্রত্যেকে জানি এটা খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। এবং এখান থেকে আর একটা প্রশ্ন এরমভাবে দিয়েছিল যে ব্যান্ডেল চার্চ কোন জেলায় রয়েছে, সেটা জেনে রাখো হুগলি জেলায়, ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, নেক্সট, শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? এটি রয়েছে বোলপুরে, যেটা বীরভূম ডিস্ট্রিক্টে রয়েছে, ঠিক আছে।
নেক্সট আমরা দেখব লোকগীতি ভাওয়াইয়া, এটা পশ্চিমবঙ্গের কোন অংশে জনপ্রিয়? দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের পশ্চিমভাগ না সমগ্র রাজ্যে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে এই ভাওয়াই গান দেখা যায়। দেখো এই ভাওয়াই গান এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোচবিহার জেলায় দেখতে পাওয়া যায়, কোচবিহার এবং বাংলাদেশের ম্যাক্সিমাম অংশে কিন্তু ভাওয়াইয়াটা দেখতে পাওয়া যায়। তো এখানে যেহেতু কোন অপশানগুলো দিয়েছে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ করে, তাহলে কোচবিহারটা উত্তরবঙ্গে রয়েছে, তাই উত্তরবঙ্গটা অ্যান্সার হলো, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব অর্থনীতি এবং শিল্প থেকে কিছু প্রশ্ন, যেখানে এগারো নম্বর প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের কয়লা খনি কোথায় আছে? বাঁকুড়া, বর্ধমান, জলপাইগুড়ি না হুগলি? তো আমরা প্রত্যেকে জানি অপশন কী হবে? বি, বর্ধমান। বর্ধমান জেলাগুলো কিন্তু পশ্চিমবঙ্গের এই যে কয়লা খনিগুলো রয়েছে তোমরা জানো যে দুর্গাপুর, ঠিক আছে তো, আসানসোল, এগুলো রয়েছে কোথায়? এগুলো রয়েছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। কিন্তু এখানে তোমরা জানো বর্ধমান জেলা এখন দুটো ডিস্ট্রিক্টে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে পূর্ব বর্ধমান বা ইস্ট বর্ধমান, একটা হচ্ছে ওয়েস্ট বর্ধমান। এগুলো কিন্তু ওয়েস্ট বর্ধমানে রয়েছে। যদি কোশ্চেন ঘুরিয়ে দেয় যে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান দুটো দেয়, তাহলে কিন্তু পশ্চিম বর্ধমানে হবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব হুগলি নদীর তীরে প্রধান বন্দর কোনটি? হলদিয়া, কলকাতা, কাকদ্বীপ না রায়চক? তো প্রত্যেকে আমরা জানি অপশন বি, কলকাতা। কলকাতা বন্দর রয়েছে হুগলি নদীর তীরে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন নিয়ে রাখো যে কলকাতা বন্দরের বর্তমান নাম কি? সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর, ঠিক আছে। নেক্সট দেখব শালবনির পেপার মিল এটা কোথায় অবস্থিত? বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, মালদা না কোচবিহার? উত্তর হবে অপশন বি, পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু এই শালবনির পেপার মিল অবস্থিত। নেক্সট আমরা দেখব যে কলকাতা শহর কোথা থেকে পানীয় জল পায়? দামোদর, হুগলি, গঙ্গা না সুবর্ণরেখা? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, হুগলি। দেখো কলকাতা কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত, গঙ্গারই কিন্তু এটা যখন পরবর্তী যে নামে হুগলি নদীর নাম করে কিন্তু এটা বঙ্গোপসাগরে পড়ছে, তাহলে কিন্তু হুগলি নদী এক্স্যাক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আমরা দেখবো দীঘা। দীঘা আমরা জানি যে দীঘাতে আমরা প্রত্যেকে ঘুরতে যায়, ঠিক আছে। এখানে এখন বর্তমানে জগন্নাথ টেম্পলও কিন্তু হয়েছে। তো দীঘা কোন শিল্প বা পরিষেবা খাতে বিখ্যাত? চাষাবাদ, তথ্য প্রযুক্তি, পর্যটন না খনিজ? প্রত্যেকে আমরা জানি এখানে সবাই ঘুরতে যায়, পর্যটন শিল্পে বিখ্যাত। নেক্সট আমরা দেখব রাজনীতি এবং প্রশাসন নিয়ে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? রেণুকা সেন, মমতা বন্দ্যোপাধ্যায়, মীনাক্ষী দে না প্রতিভা সেন? তো উত্তর হবে অপশন বি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কিন্তু প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন, এখনও আছেন, ঠিক আছে তো। আচ্ছা নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? দুশো বিরাশি, চুরানব্বই, দুশো ষাট না তিনশো? উত্তর হবে অপশন বি, দুশো চুরানব্বইটি বিধানসভার মোট আসন সংখ্যা। পরবর্তী দেখব নবান্ন এই কার্যালয়টি কি? এটা বিধানসভা, রাজভবন, মুখ্যমন্ত্রী দপ্তর না হাইকোর্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মুখ্যমন্ত্রীর দপ্তর হচ্ছে নবান্ন, ঠিক আছে তো। আর রাজভবনে কি কে বসেন? রাজ্যপাল। নেক্সট আমরা দেখব পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে?
L Ganesan, C V Ananda Bose, Jagadish Chandra না ফিরহাদ মালিক? উত্তর কী হবে? উত্তর হবে option B, C V Ananda Bose, তিনি পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, কোন বছর পশ্চিমবঙ্গ রাজ্য তৈরি হয়েছিল? উনিশশো ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ না ছাপ্পান্ন? তো উত্তর হবে অপশন বি, উনিশশো সাতচল্লিশ। আমাদের দেশ স্বাধীন হয়েছিল সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য তৈরি হয়েছিল। নেক্সট আমরা দেখব সাম্প্রতিক কিছু ঘটনা বলি পশ্চিমবঙ্গ রিলেটেড। তো দুয়ারে সরকার প্রকল্পের শুরু হয় কবে? দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি না একুশ? তো কী হবে? উত্তর হবে অপশন সি, দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার প্রকল্প কিন্তু চালু করেছিলেন। বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মন্ত্রক স্বাস্থ্যসাথী প্রকল্প চালায়? তথ্য, সাংস্কৃতিক, স্বরাষ্ট্র, স্বাস্থ্য না খাদ্য ও সরবরাহ? তো কী হবে? উত্তর হবে অপশন সি, স্বাস্থ্য দপ্তর কিন্তু এই যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা চালায়। নেক্সট, কন্যাশ্রী প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? পরিবেশ, শিশু শিক্ষা, কন্যা শিশু উন্নয়ন না কৃষি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কন্যা শিশু উন্নয়নের সঙ্গে কিন্তু এই কন্যাশ্রী প্রকল্পটা যুক্ত। নেক্সট দেখব চব্বিশ নম্বর, বাংলা ডায়েরি এটা কোন পরিষেবা সংক্রান্ত? খাদ্য, পশুপালন, প্রযুক্তি না কৃষি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পশুপালনের সঙ্গে এটি কিন্তু যুক্ত। পঁচিশ নম্বর প্রশ্ন, কলকাতা মেট্রো রেলের সূচনা হয় কবে? উনিশশো পঁচাত্তর, উনিশশো চুরাশি, উনিশশো একানব্বই না দু হাজার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো চুরাশি। উনিশশো চুরাশি সালে কলকাতা মেট্রো এটা সূচনা হয়েছিল এবং এখান থেকে প্রশ্ন আসে যে ভারতবর্ষের প্রথম মেট্রোর নাম কি, সেটা কিন্তু কলকাতা মেট্রো, যেটা উনিশশো চুরাশি সালে শুরু হয়েছিল। পরবর্তী আমরা দেখব মিসলিনিয়াস কিছু প্রশ্ন যে পশ্চিমবঙ্গ রিলেটেড, যে পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কোনটি? হিন্দি, বাংলা, ইংরেজি না উর্দু? উত্তর কী হবে? উত্তর হবে বাংলা। এছাড়া কিন্তু ইংরেজিও কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি ভাষা, তো দুটোই কিন্তু অ্যান্সার। নেক্সট আমরা দেখব যে পশ্চিমবঙ্গের প্রথাগত নৃত্য কোনটি? ছৌ, ভরতনাট্যম, উড়ি কুচিপুড়ি না উড়িষ্যি? তো বুঝতেই পারছো অপশন এ, ছৌ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথাগত যে নৃত্য, এটা ঝাড়খণ্ডেও দেখা যায়, এছাড়া উড়িষ্যাতেও দেখা যায় এবং পশ্চিমবঙ্গের কিন্তু পুরুলিয়া জেলায় এই যে ছৌ নাচ দেখতে পাই আমরা। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ এই আঠাশ নম্বর প্রশ্নটা, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন। তো তোমরা জানো কলকাতায় বিখ্যাত রয়েছে কি ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কত সালে তৈরি হয়েছিল? যে জানো অবশ্যই অ্যান্সার দাও কমেন্টে, যে প্রথম অ্যান্সার দেবে তার অ্যান্সারটা আমরা প্রিন্ট করে দেবো, যারা জানো না দেখে নিতে পারো, ঠিক আছে। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, যে রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের নিজস্ব ফুটবল টিমের নাম কি? Bengal Tiger, Red Bengal, Bengal না রয়্যাল বেঙ্গল? উত্তর হবে অপশন সি, বেঙ্গল। তো বেঙ্গল ফুটবল টিম হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজ্য ফুটবলের টিমের নাম। নেক্সট, কলকাতা হাইকোর্ট কোন সালে স্থাপিত হয়? আঠারোশো বাষট্টি, সাতান্ন, আঠারোশো পঁচাত্তর না উনিশশো এক?
উত্তর হবে অপশন এ, আঠারোশো বাষট্টি সালে পয়লা জুলাই কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছিল। এবং এখান থেকে যে প্রশ্নটা আসে, ভারতবর্ষের প্রথম হাইকোর্ট কোনটা, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টই হবে। আঠারোশো বাষট্টি সালে তিনটে হাইকোর্ট হয়েছিল, একটা হচ্ছে কলকাতা, একটা মুম্বাই আর একটা মাদ্রাজ, ঠিক আছে তো। কিন্তু ডেট হিসেবে কলকাতা হাইকোর্ট সবথেকে প্রথম হয়েছিল, তার জন্য ভারতবর্ষের প্রথম হাইকোর্ট হচ্ছে কলকাতা হাইকোর্ট। তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন। এরকম করে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার সামনে তুলে ধরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং অবশ্যই হোমওয়ার্ক প্রশ্নটা তোমরা কিন্তু উত্তর দাও এবং তিরিশে কত পেলে এটা জানাও। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং নিচে টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে আমরা গুরুত্বপূর্ণ পিডিএফগুলো প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।